কি আশ্চর্য ঘটনা, আপনি ভাবুন, কিছুদিন আগের একটা ঘটনা যদি আমি ব্যাখ্যা করি, আমাদের আজকে আলোচনায় থাকবে, বিশেষ অতিথিও থাকবেন, যদিও কিছুক্ষণ পর তিনি যোগ দিচ্ছেন, কিন্তু ঘটনা হচ্ছে কি আশ্চর্য ঘটনা, সুকান্ত মজুমদার কিছুদিন আগে রাজ্য বিজেপির সভাপতি তুলসী মঞ্চ নিয়ে যে বিধানসভায় প্রবেশ করতে চেয়েছিলেন এবং তারপরে সেই তুলসী মঞ্চ নিয়ে মহেশতলার উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল, সেখানে পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং সেই জায়গা থেকে তুলে নিয়ে যাওয়া হয় প্রিজন ভ্যানে। এবং সেই প্রিজন ভ্যানে ওঠার সময় রাজ্য সরকারের বিরুদ্ধে এক রাশ ঘৃণাভরা আন্দোলন এবং বিক্ষোভ, তার কথাবার্তা বলতে গিয়ে সেই সুকান্ত মজুমদার কিন্তু একজোড়া কাগুজে জুতো, অর্থাৎ প্রতীকী জুতো, সেই স্যান্ডেলটি ছুঁড়ে দেয় এবং ছুঁড়ে দেওয়ার পরে একজন শিখ তিনি তার পাগড়িতে এসে লাগে, পাঞ্জাবি, সেই একেবারে সেই সেন্টিমেন্ট নিয়ে উত্তাল হয়, তারা প্রেসও করে, পাগড়ি সম্মান আপনারা জানবেন। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সুকান্ত মজুমদার একটি জায়গায় যান এবং কর্মী, নিজেদের আক্রান্ত কর্মী সেটা দেখতে যান। এবার সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য বিজেপির সভাপতির দিকে উড়ে আসে জুতো। এর মধ্যে কতটা কি রাজনীতি, কতটা অন্য কোনো বিষয় রয়েছে, সেটা কিন্তু আমরা গুরুত্বপূর্ণ হিসাবে মনে করছি। রাজনৈতিক মহলের যে গুরুত্বপূর্ণ বিষয় থাকে, প্রত্যেকটি দলের রাজ্য সভাপতির দিকে নজর থাকে, সেই আঙ্গিকে কিন্তু সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে যে জুতো উড়ে এসছে, সেই জুতো কে কেন্দ্র করে বেঁধেছে বিতর্ক। একটা রাজনৈতিক আজ এটা করা যেতে পারে যে রাজ্য বিজেপির সভাপতি তিনি গিয়েছিলেন তার কর্মী, আক্রান্ত কর্মীর সঙ্গে দেখা করতে, এবং সেই জায়গায় বিরোধীরা এই কাজ করতে পারে, সম্ভাব্য সেই সম্ভাবনাটাই বেশি থাকে, বিরোধীরা এই জুতো ছুঁড়ে মারা। আরেকটা হয়েছে ক্ষোভের বহিঃপ্রকাশ। আরেকটা শ্রেণী বলছে না, এটা সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে যে জুতোটা ছুঁড়ে মারা হয়েছে সেটা ক্ষোভের বহিঃপ্রকাশ, কিন্তু ক্ষোভটা কিসের? এবার সেই জায়গায় দাঁড়িয়ে বালুরঘাটের বিভিন্ন খবরাখবর, আমরা মিড ডে মিলের খবর দেখছিলাম, সেই বালুরঘাট থেকে একটি মিড ডে মিল কর্মী সঙ্গে স্থানীয়দের বচসা দেখছিলাম ডিম নেওয়াকে কেন্দ্র করে। বালুরঘাটের এমন এক পরিস্থিতি যে ডিমকে কেন্দ্র করে যে সেই একদম তুমুল অবস্থা, সেই জায়গায় দাঁড়িয়ে সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে যে জুতো ছুড়ে আসে, যেই ওই পাগড়ির প্রতিবাদ হতে পারে এবং যে প্রতীকী জুতো তিনি পুলিশের উদ্দেশ্যে ছুড়ে দেখিয়েছিলেন, সুকান্ত মজুমদার যেদিন গ্রেপ্তার হলেন সেদিন আমরা পরিষ্কার তাকে বলতে শুনলাম, পুলিশ চটি চাটা পুলিশ। এই যে পুলিশের উদ্দেশ্যে জুতোটি ছুটতে গিয়ে জুতোটি হালকা ওজনে ওই প্রতীকী জুতোগুলো যেগুলো হয় ওই কাগজের জুতো, সেইগুলো উড়ে গিয়ে পড়েন একটা পাগড়ির ওপরে। যদিও সেটা উদ্দেশ্য ছিল না, সেটা ফুটেজ দেখলেই বোঝা যায়, একেবারে পারফেক্টলি ফুটেজ দেখলে বোঝা যায় যে সেটি সুকান্ত মজুমদার ইচ্ছাকৃত ছোড়েননি। এর যদি সেই জুতো ছোড়ার রিভেঞ্জ হয়ও আজকের, যে শুভেন্দু অধিকারী যেমনটা বলেছেন, যেমনটা জানিয়েছেন প্রেসকে, যে সত্যি তার দিকে তিনি একজন পূর্ণাঙ্গ শিক্ষক, একজন সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ শিক্ষক, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি তার দিকে জুতো ছুড়ে আসাটা সমগ্র শিক্ষাকুলের ক্ষেত্রে কিন্তু একটা বদনাম হয়ে দাঁড়ায়। সেই জায়গায় রাজ্য বিজেপির সভাপতিকে এইভাবেই ডিফেন্স করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমরা দেখলাম সেই ছবি, সেই চিত্র আমরা দেখলাম, যে জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী এটা বললেন যে শিক্ষক কুলের অপমান, কারণ এই মুহূর্তে সত্যি শিক্ষায় কালি লেগে আছে বাংলায়। বাংলায় শিক্ষায় কালি না লাগলে এই যে 26,000 শিক্ষক শিক্ষার্থী রাস্তায় থাকতো না এবং তাদের স্কুলে থাকার কথা, তারা কন্টিনিউয়াসলি রাস্তায় থাকছে। এইরকম একটা সিচুয়েশনে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে শিক্ষায় কালি। কিছুদিন আগে আপনারা জানবেন যে কলেজে ভর্তি হওয়া নিয়ে সামান্য একটা ছেলে অথবা মেয়ে, এক শিক্ষার্থী, তিনি কলেজে ভর্তি হবেন, এটা তার রাইট, একদম প্রাথমিক রাইট। সেই রাইটটা কলেজে ভর্তি হওয়ার পোর্টাল খোলা না খোলা এই নিয়ে একটা ব্যাপক জট হলো। সেই জায়গায় শিক্ষক কুলের ক্ষেত্রে কালি তো অলরেডি লেগেই গেছেন, এক বোতল কালি। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে এই জুতো, সেটাকে কি আঙ্গিকে দেখছে, যে বিভিন্ন মানুষ বিভিন্ন আঙ্গিকে দেখছে, কেউ বলছে বিরোধীদের চক্রান্ত, কেউ বলছে ক্ষোভ, কেউ বলছে যে সেদিন তিনি জুতো ছুঁড়েছিলেন তাই আজকে পাল্টা ছোড়া হলো, এরকম বিভিন্ন মতামত আসতেই পারে। এটা রাজ্য রাজনীতি, এটা পশ্চিমবাংলা, পশ্চিমবাংলায় গঠনমূলক আলোচনার থেকে ঢিল ছোড়াছুড়ি বেশি হয়, কাদা ছোড়াছুড়ি বেশি হয় এবং রাজনীতি অত্যন্ত বেশি হয়। আপনারা জানবেন যে অন্যান্য স্টেটে, অন্যান্য রাজ্যগুলিতে যখন ভোট হয় তার আগে জানতেই পারে না মানুষ। আজকে কালীগঞ্জের ভোট হলো, সে একেবারে রাজ্যবাসীর কোনায় কোনায় কেউ বাকি নেই, প্রত্যেকটি মানুষ দেখেছেন কালিয়াগঞ্জে ঠুসোঠুসি থেকে শুরু করে বিভিন্ন রকম ছোট বড় মাঝারি ঝামেলা, মিডিয়া গিয়ে দৌড়ে পড়েছে। এই ধরনের একটা গন্ডগোল, একটা অরাজকতা, একটা ব্লাস্ট, এসব ছাড়া পশ্চিমবাংলার রাজনীতি ঠিক মানায় না। আর শিক্ষক কুলের কথা বলেছেন শুভেন্দু অধিকারী, সেই জায়গা থেকে আমি বলবো যে শিক্ষক কুলের কালি তো অলরেডি লেগেই গিয়েছে। এবার কেউ ধোয়া তুলসী পাতা নয়, এই বিষয়টা সত্যি কথাই যে যেভাবে দাগ মুছে ফেলা যায়, কিছু কিছু দাগ, সে দাগ তো আর মোছে না। কিন্তু ঘটনাচক্রে একটা জিনিস পরিষ্কার যে যার উদ্দেশ্যেই হোক সেই জুতো ছুঁড়ে মারাটা কতটা কিভাবে মানুষ দেখছে, বিভিন্ন মতামত রয়েছে। আমাদের সঙ্গে আইনজীবী আসফাক আহমেদ এসে পৌঁছে গিয়েছে। আমি Nation First এর পর্দায় তাকে স্বাগত জানাবো। একটু যদি অডিওটা অন করেন আপনি, অডিও ফোন থেকে অডিওটা যদি একটু অন করেন। আশফাক আমাকে শুনতে পাচ্ছেন? ফোন থেকে অডিওটা যদি একটু অন করেন, আপনার অডিওটা। হ্যাঁ, একেবারে নেশন ফার্স্ট, হ্যাঁ, নেশন ফার্স্টের পর্দায় আপনাকে স্বাগত জানাই।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ,
ছিলাম এখন একটা কাছে একটু কথা বলছি।
নমস্কার নমস্কার। নমস্কার।
একেবারেই পরিষ্কার। আমি
ঠিক আছে।
দুটো ভাগে প্রশ্ন করতে চাইছি। একটা হচ্ছে সুকান্ত মজুমদার সেদিন যে কার্যক্রম করেছিলেন, পুলিশের উদ্দেশ্যে জুতো, সেই জুতো গিয়ে পড়ে পাগড়িতে, সেই পাগড়ির রিভেঞ্জটা কি আজকে হলো?
ওটা বলেছি ওর ছেলে
এই যে জুতো, একটা জুতো জট বেঁধে গেছে, বিভিন্ন সময় জুতো যেদিকে ইচ্ছা উড়ে চলে যাচ্ছে, এই যে একটা জুতো জট চলছে আজকে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দিকে, এটা কি ক্ষোভের বহিঃপ্রকাশ বলে মনে করেন নাকি অন্য কিছু?
ও অনেক ভালো ছেলে বলেই
কি জট, একবার আরেকবার আমাকে প্রশ্নটা করবেন?
তোমরা সেরকম মারামারি লাগিয়েছে, মেরে দিতে বাচ্চাকে জোর করে।
হ্যাঁ, জুতোর জট, জুতো, এই যে আমরা যে জুতো পরে যাই সেই জুতোর জট, একবার সুকান্ত মজুমদার পুলিশের উদ্দেশ্যে ছুটছে, সেটা গিয়ে পড়ছে পাগড়ির দিকে, এবং আজকে আবার তার উদ্দেশ্যে, সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে একজন বিক্ষুব্ধ, তিনি তার উদ্দেশ্যে জুতো ছুঁড়ে মেরেছে। এই যে একটা জুতো জট চলছে বাংলায়, বাংলায় রাজনীতি সবসময় সরগরম থাকে, কিন্তু এই যে জুতো ছোড়াছুড়ির রাজনীতিটা শুরু হলো, এইটা সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে যে জুতো ছুড়লেন, এটা কি ক্ষোভের বহিঃপ্রকাশ বলে মনে করেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টি সভ্যদের পার্টি বলে আমার তো মোটেই মনে হচ্ছে না। কারণ যেইভাবে শিখ সম্প্রদায়ের বহু বলিদান আমাদের দেশের মধ্যে রয়েছে, আর একজন শিখ প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং ভারতবর্ষকে এক নতুন দিশা, ইকোনমিককে খুলে দিয়ে নতুন দিশা দেখিয়েছিলেন, আর ভারতকে একটা অন্য জায়গায় অন্য মাত্রায় পৌঁছে দিয়েছিলেন।
হ্যাঁ,
সেই শিখ সম্প্রদায়কে আমি সশ্রদ্ধ সম্মান করি এবং তাদের পাগড়িকে সেই সম্মানকে মানে নোংরা, সুকান্ত মজুমদারের নোংরা ভাবনায় জুতো ছুঁড়েছেন। এই জুতো ছোড়াটার নিন্দা জানানোর ঘটনা, তীব্র নিন্দা জানাই যে শিখ সম্প্রদায়ের উপর এইরকম অপমান, আমি মনে করি ভারতবর্ষের হিন্দু হোক বা মুসলিম বা খ্রিস্টান, কোনো মানুষই সহ্য করবেন না। কারণ শিখ সম্প্রদায়েরাই ভারতবর্ষের কৃষকদের মুক্তিদূত হিসেবে কাজ করেছেন। কৃষক বিলটাকে সরিয়ে দিয়ে মোদীকে, নরেন্দ্র মোদী সরকারকে, অর্থাৎ মোদী সরকারকে বাধ্য করেছেন এই কৃষক বিলগুলো নিয়ে নিতে। আজকে জুতোর রাজনীতি মোটেই ভালো লাগে না, কিন্তু কি দুঃখের বিষয়, সুকান্ত মজুমদার যে এটা রিয়াকশন হয়েছে লোকেদের। সুকান্ত মজুমদার স্টার্ট কে করলেন? আমাদেরকে আগে ভাবতে হবে এই গন্ডগোল বা এই ঝগড়া, এই রকম ভয়ানক রাজনীতি, যে রাজনীতি অপমানের রাজনীতি, এই রাজনীতির শুরু কে করলেন? শুরুটা করেছেন কিন্তু সুকান্ত মজুমদার মহাশয়। ওনার মোটেই ওনাকে ক্ষমা চেয়ে নেওয়া উচিত ছিল। আমার তথ্য আপনি বলতে পারবেন, আপনি সিনিয়র জার্নালিস্ট, আপনি বলতে পারবেন যে আবার রাজনীতি করছেন, এটা তো ঠিক না।
আসফাক, আমি আরেকটা জিনিস জানতে চাইবো যে গুরুত্বপূর্ণ রাজনীতিতে এই মুহূর্তে যদি শুনতে পাওয়া যায় আমাকে, হ্যাঁ অবশ্যই অবভিয়াসলি শোনা যাচ্ছে, কিছুটা নেটওয়ার্কের সমস্যা চলছে বিভিন্ন জায়গায়, সেই থেকে আমি আরো উদ্গ্রীব হয়ে জানতে চাইছি যে একেবারে যে স্পেসিফিক প্রশ্নটার জন্য আমি একেবারে মুখিয়ে রয়েছি যে সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে জুতো ছোড়া হয়েছে, সুকান্ত মজুমদার তার আগে যে কাজ করেছিলেন সেই বিষয়ে তো হলোই, এখন মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসাবে বিজেপির শুভেন্দু অধিকারী একেবারে ট্র্যাকে অমিত শাহর মাথায় হাত রাখলেন শুভেন্দু অধিকারী, বললেন যে বিধানসভায় একমাত্র দলনেতা রয়েছে শুভেন্দু অধিকারী, যে নেই একেবারে দাঁড়ালেই মমতা ব্যানার্জি ভয় পায়, অন্য কোনো নেতা নেই এই বাংলায়, একেবারে শুভেন্দুময়। এই যে শুভেন্দু ময় বাংলা, এই যে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হতে পারে, এই যে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হচ্ছেন, সেই জায়গাটা আপনি কিভাবে দেখেন রাজ্য রাজনীতিতে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ভারতীয় জনতা পার্টি শুভেন্দু অধিকারী?
শুভেন্দু অধিকারীর মনে হসলেই এখন সোশ্যাল মিডিয়ায় একটা মিম চলছে, এক বাটি নয়, দু বাটি নয়, তিন বাটি। তো তিন বাটি যদি মুখ্যমন্ত্রী হয় তাহলে আরএসএস এর কি অবস্থা, যে আরএসএস নিজেদের ক্যাডার ছাড়া কোনোদিন মুখ্যমন্ত্রী করতে চাননি, আজকে বাধ্য হয়ে এক বাটি নয়, দু বাটি নয়, তিন বাটিকে মুখ্যমন্ত্রীর ক্যান্ডিডেট করতে বাধ্য হচ্ছেন। এটা তো তৃণমূলের জয়, এটা মমতা ব্যানার্জির জয়। কারণ মমতা ব্যানার্জি তো, মমতা ব্যানার্জির শিষ্যই তো শুভেন্দু অধিকারী। মমতা ব্যানার্জির কি বলেছিলেন শুভেন্দু অধিকারীর পুরনো ভিডিও বা পুরনো বয়ানগুলো, স্টেটমেন্ট গুলো যদি দেখুন, বিজেপিকে কি বলেছিলেন তিনি? তিনি সেই রকম ব্যক্তিকে এপাং অপাং ঝপাং, কংগ্রেস কখনো তৃণমূল কখনো বিজেপি, এরকম ব্যক্তিকে বাধ্য হয়ে মুখ্যমন্ত্রী করতে বাধ্য হচ্ছে। বিজেপির আছেই বাকি, বিজেপির কিচ্ছু নেই। আজকে বিজেপি যে সম্পূর্ণ আইডিওলজিক্যালি এক্সপোজড হয়ে গেছে এবং আদর্শগত দিক দিয়ে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে, তার প্রমাণ শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রীর মুখ করছে। এটা বিজেপির জন্য আমার মনে হয় দুর্ভাগ্যজনক। বিজেপির বহু নেতাই মেনে নেবেন না, দেখা যাক আরএসএস এর বহু ক্যাডার মেনে নেবেন না, কিন্তু আজকে এক বাটি নয় তিন বাটি, দু বাটি নয় তিন বাটি কে মুখ্যমন্ত্রীর ক্যান্ডিডেট করতে হচ্ছে। আদর্শ কোথায় গেল? আদর্শ আগেও ছিল না, এখনো নেই। এরা শুধু হাম দো হামারে দো রাজনীতি ছাড়া বিজেপি কিছু করতে পারবে না। আর আমি তো বলেছি, এক জায়গায় বলেও ছিলাম, বাংলার বাঙালি এই বাঙালি বিরোধী বিজেপি সরকারকে মেনে নেবে না। আজকে একটা কিছু মনে একজন বিজেপির নেতার মুখে এসেছিল, বিজেপি মে হাম ক্যা করে, बीजेपी के अंदर कुछ बंगाली पक्ष का टाइप का आदमी बैठा हुआ है। তো এত ভয়, তাহলে মানে বোঝা যাচ্ছে যে বাঙালি বিরোধী, মা কালীর ভোগের বিরোধী, মা কালীর ভোগ যেটা পাঠা বলি হয় তার বিরোধী, মন্দির ভাঙা বিজেপি, মন্দির ভাঙা বিজেপি, গরিব মানুষদেরকে ধ্বংস করা বিজেপি, গরিব মানুষদের বাড়িঘর ভেঙে দেওয়া বিজেপি, বস্তি উচ্ছেদ করা বিজেপি, ধর্ষক বিজেপি। বাংলার মানুষ চায় না, বাঙালির কেউ চায় না, সে হিন্দুই হোক বা মুসলিম, বাঙালিরা চায় বাংলায় শান্তি থাকুক। ধর্মের নামে বিদ্বেষ তৈরি করা, ধর্মের নামে রাজনীতি করা ব্যক্তিদের আমরা চাই না। আশা করি মুখ্যমন্ত্রীর ওনাকে প্রজেক্ট করতে পারে, এটা বিজেপির ব্যর্থতা, আরএসএস এর ব্যর্থতা, কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন শুভেন্দু অধিকারীর সফল হবে না।
রাজনৈতিক মহলের ব্যাখ্যা একমাত্র আছে শুভেন্দু অধিকারী, তিনি থাকলে একেবারে সরাসরি লড়াইটা হবে মমতা ব্যানার্জির সঙ্গে, কারণ শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে হারাতে পেরেছিলেন নন্দীগ্রাম।
হয়তো শিষ্যর কাছে হেরেছেন, মমতা ব্যানার্জি শুভেন্দুকে উঠিয়েছেন, ওনার শিষ্য আনিসুরকে হারিয়ে মানে পৌরসভা দিয়ে ছেড়ে দিয়েছেন, যে মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জি তৈরি করলো, আনিসুরকে তো উনি শেষ করে দিলেন রাজনীতিতে। শুভেন্দুকে নিয়ে সেই মন্ত্রী করলেন, এমএলএ করলেন, সেই শুভেন্দুই হচ্ছে মমতা ব্যানার্জির শিষ্য থাকছে, বিজেপির কি থাকলো?
মমতা ব্যানার্জির শিষ্যই তো থাকবে যদি হয়, বিজেপির থাকলো কি?
বেশ,
Where is the ideology? Himanta Biswa Sarma আসামে কংগ্রেসের কেনা মাল, মানে কংগ্রেসের কি বলে এক্সপোর্ট ইম্পোর্ট করা মাল। আর এখন শুভেন্দু এক বাটি নয়, দু বাটি নয়, তিন বাটিকে রাখতে হচ্ছে। লজ্জা করা উচিত, ভাবা উচিত।
ওবিসি মামলা স্থগিত হয়ে যায় হাইকোর্টে, তারপরে লাড্ডু বিলি শুরু করে। এই লাড্ডু বিলি আপনি কিভাবে দেখছেন ভোটের আগে?
বাংলার সরকার মমতা ব্যানার্জি থেকে শুরু করে বিজেপি কখনো চায় না বাংলার মার্জিনালাইজ সেকশন, জিসকা জিতনা হক, জিতনা যার যতটা সংখ্যা তার ততটা ভাগিদারি। এই যে কথা রাহুল গান্ধীজি বলেছেন, হ্যাঁ, তো আমরা চাই ওবিসিদেরকে তাদের রাইট দেওয়া হোক। বেঙ্গল পেক্টে চিত্তরঞ্জন বাবু কি, চিত্তরঞ্জন দাস, আমাদের মহান নেতা চিত্তরঞ্জন দাস কি চেয়েছিলেন বলুন তো? আমরা কি বেঙ্গল প্যাক্টকে ভুলে যাচ্ছি? আমরা কি শেরে বাংলা আবুল কাসেম, ফজলুল হক, নেতাজি সুভাষচন্দ্র বসু বা চিত্তরঞ্জন দাসের মতন মহান নেতাদের ভুলে যাচ্ছি যারা বেঙ্গল প্যাক্ট চেয়েছিলেন? যারা রঙ্গনাথ কমিশন কি বলেছিলেন? বাঙালি মুসলিম হোক বা হিন্দু, তাদের তাদের হক অধিকারকে মেরে যেতে চাই এই বিজেপি, এই তৃণমূল। তাহলে কি বলা যাবে এতে? ওবিসি আগামী দিনে আন্দোলন চলবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, কেউ যদি আন্দোলন না করে, আমি অ্যাডভোকেট আশফাক আহমেদ শুধু কংগ্রেস নেতা হিসাবে নয়, বরং একজন মানুষ হিসাবে গোটা বাংলা জুড়ে ওবিসি নিয়ে আন্দোলন চালাবো। কারণ গরিব মানুষদের, আদার ব্যাকওয়ার্ড মানুষদের,
আচ্ছা, ওবিসি এ, ওবিসি বি হয়ে গেল, ওবিসি বি, ওবিসি এ হয়ে গেল, রাতারাতি এই যে যারা ফর্ম ফিল আপ করবে ওবিসি।
সেটা আলাদা বিষয়। আগে তো অধিকার 27% দিতে হবে, দিতে হবে মমতা ব্যানার্জিকে দিতে হবে। এবং আমরা হাইকোর্টেও দেখবো ব্যাপারটা, আমি লিগাল অ্যাসপেক্টটাও দেখছি।
হুম
সংবিধান দিয়ে সংবিধানকে ধ্বংস করা যাবে না।
হুম।
কেউ যদি চাই সংবিধানকে ধ্বংস করব, এ আমরা ভারতবর্ষের আপামর মানুষ যারা core value of constitution of India, যারা সংবিধানকে ভালোবাসে, সংবিধানের বিলিফকে বিশ্বাস করে, আমাদের ফোরফাদার্স যেটাকে অ্যাকসেপ্ট করেছে, গোটা ভারতবাসী we the people of India যেটাকে অ্যাকসেপ্ট করেছে, ওইটাকে আমরা ওকে আমরা ধ্বংস হতে দেব না, তার আইডিওলজিকে ধ্বংস হতে দেব না, তার কোর ভ্যালুজকে ধ্বংস হতে দেবে না। এটা আমি সুমিত বাবু আপনাকে এটা কথা দিলাম। আমরা লড়াইটা লড়বো এবং শুভবুদ্ধি সম্পন্ন বাংলার বাঙালিদেরকে আমি বলবো এই লড়াই আপনার সামিল থাকবেন।
শেষ সংবিধান বাংলা বাঙালির লড়াই এবং দেশের লড়াই, এই যে নরেন্দ্র মোদীর সরকার এবং গোটা সংবিধান হত্যা দিবস হচ্ছে, এবং সংবিধান সংরক্ষণের জন্য এবং সংবিধানকে রক্ষা করার জন্য, মোবিলাইজ করার জন্য সুন্দর করে যে পরিকাঠামো তৈরি করছেন নরেন্দ্র মোদী, আপনাদের ঠিক বিরোধিতা কোথায়? সংবিধান তো বাঁচছে, সংবিধান তো মোবিলাইজ করার চেষ্টা করছেন বারবার নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী বলেছিলেন, নরেন্দ্র মোদী বলেছিলেন আব কি বার 400 পার। বিজেপির নেতারা বলেছিলেন সংবিধান ভি পার। যে সংবিধানকে বিশ্বাস করে না, যে সংবিধানের কোন সংবিধানে বর্ণিত যে তিরঙ্গা তাকেই বিশ্বাস করেনি, যে নাগপুরের চড্ডিরা, তাদের মুখে সংবিধানের কথা তো আমি বিশ্বাসই করার নয়। তারা চায় যে তারা যদি 400 পেত, আমরা যদি তাদেরকে ভারতবর্ষের মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু মুসলমান এক হয়ে যদি না উঠতেন, তাহলে কি সংবিধান থাকতো সুমিত বাবু? যথেষ্টই এটা আপনি বুঝতে পারছেন একজন সিনিয়র সাংবাদিক হিসেবে, বরিষ্ঠ সাংবাদিক হিসেবে, যে সংবিধানকে সমূলে ধ্বংস করে দিত। সংবিধানকে কমপ্লিটলি ধ্বংস করে দেওয়ার প্রক্রিয়া চালু করেছিল আরএসএস। কি বলে বারবার আরএসএস বা বিজেপি নিজের লোকদেরকে দিয়ে বলে হিন্দু রাষ্ট্র। হিন্দু রাষ্ট্র কি? এটা সংবিধান বিরোধী রাষ্ট্র। হিন্দু রাষ্ট্র মানে কি? হিন্দুর what is the definition of Hindu রাষ্ট্র? হিন্দু রাষ্ট্রে কার কি অধিকার থাকবে? হিন্দু রাষ্ট্র না মানে নতুন সংবিধান, মনু সংবিধান, মনুর সংবিধান মানে আসল সংবিধান বাবা সাহেব আম্বেদকর, যেখানে গরিব হিন্দুদের অধিকার দিয়েছে, যেখানে গরিব মুসলমানদের অধিকার দিয়েছে, যেখানে আদিবাসীদের অধিকার দিয়েছে, যেখানে মূল নিবাসীদের অধিকার দিয়েছে, সেই অধিকারকে কেড়ে নেওয়া। সংবিধান মানুষকে সুরক্ষা দিয়েছে, আজকে সংবিধান সম্পূর্ণভাবে শেষ করে দিচ্ছে, সাংবিধানিক ডেমোক্রেটিক স্ট্রাকচার গুলোকে কমপ্লিটলি ডিস্ট্রয় করে দেওয়ার চেষ্টা চলছে। তো সংবিধান বিজেপি কখনোই মানেনি, মানবে না, আর সংবিধানকে ওরা ধ্বংস করারই চেষ্টা করবে। ভারতবর্ষের আপামর সকল মানুষ এর বিরুদ্ধে থাকবে এবং সংবিধানকে বাঁচাবে।
বেশ, সবার উপরে মানুষ, এই যে কথাটা আমি পেলাম, এই যে মানুষ এবং মানুষ এবং মানুষ, এই যে শেষ কথা বলে তারা, শুধু একটি ভোট নয়, তাদের চিন্তা, তাদের মনন, তাদের হৃদয়, এই সমস্তটা দিয়েই তো একটা আঙ্গুলের শুধু চাপ নয়, শুধু ভোট নয়, একেবারে সেই তার সঙ্গে উদ্দেশ্য থাকে এবং তার এই যে জনগণের যে প্রতিনিধিত্ব করবে তারা ঠিক কেমন হবে, কি চরিত্রের হবে, সেটাও দেখে নেওয়া প্রয়োজন। এবং সেই জায়গাতেই এই মুহূর্তে পর্যালোচনা চলবে। আগামী দুর্গা উৎসব বা আরো আরো অন্যান্য উৎসবগুলো গেলে হয়তো আমরা ওপিনিয়ন পোলের বিষয়গুলো পাবো, যে ঠিক কি ভাবছে মানুষ। অসংখ্য ধন্যবাদ আশফাক আমাদের সময় দেওয়ার জন্য। Nation First এর প্রত্যেকটি দর্শককে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে যোগদান করার জন্য।